আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা জানেন যে বিভিন্ন সময় মুভিতে দেখেছেন যে ত্রিভুজ প্রেমের কাহিনী ত্রিভুজ প্রেম কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে মুভিতে বিশেষ করে দেখবেন আপনি এর অন্তিম পরিণতি কিন্তু ট্র্যাজেডি ট্র্যাজেডি মানে এর এর কোনো আসলে সাফল্যের কোনো ইতিহাস সম্ভব না আসলে ত্রিভুজ প্রেম তো তিনজনের মধ্যে কীভাবে আপনি একটা সফল সমাপ্তি ঘটাবেন তো আমাদের রাজনীতিতেও আমরা বিগত আওয়ামী লীগ সরকারের পতনের পর মানে গত বছরের অগাস্টে আমরা একটা ত্রিভুজ প্রেম দেখেছিলাম সেই ত্রিভুজ প্রেমটা কি ছিল বিএনপি অন্তর্বর্তীকালীন সরকার এবং জামাত এই তিনজনের একটা ত্রিভুজ প্রেম তিনজনে মিলে দেশে একটা সংস্কার করবেন দেশ থেকে স্বৈরাচার হটানোর জন্য অথবা ফেসিবাদ মুক্ত করার জন্য সংস্কার করবেন যাতে নাকি কেউ ফেসিবাদী না হয়ে উঠতে পারে সেই প্রচেষ্টায় লেগেছেন এটা ভালো প্রস্তাব ছিল আমি নিজেও চেয়েছিলাম যে যেমন একটা কিছু হোক যাতে নাকি ফ্যাসিবাদীটা পুনরুত্থান না হতে পারে এবং সেটা করতে গিয়ে তারা যেটা করেছেন যে এই ত্রিভুজ প্রেমের পরিণতিতে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে তো এখন তো মধুরেন সমাপয়াত যেটা বলা হয় আর কি যে একটা মানে খুবই মধুর বিল ঘটবে কিন্তু সেটা ঘটেনি রাজনীতির কবলে পড়ে এই ত্রিভুজ প্রেম এখন ত্রিমুখী সংঘাতে রূপ নিয়েছে আমি বলছি যে সংস্কারের কথা বলা হয়েছিল সেই সংস্কার যখন একটা অন্তিম পরিণতির দিকে যাচ্ছে মানে শেষ হবে যখন এবং সেই সংস্কারের শেষ যে প্রস্তাবটা তারা দিল সরকারের কাছে এই জাতীয় ঐক্যবদ্ধ কমিশন ওটা দেখার পর বিএনপির পক্ষ থেকে সরাসরি বলা হলো যে আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে কেন সিগনেচার করে এবং এন বক্তব্য হলো আমরা যা সিগনেচার করেছি এখন এই প্রস্তাবে আমরা তা পাচ্ছি না আমরা যেভাবে সিগনেচার করেছি প্রস্তাবে সেটা নাই উল্লেখ নাই মানে এটা হলো অনেকটা এরকম আর কি যে ওই বিয়ের অনুষ্ঠান দেখেন না আলোচনা হয় কাবিন কত টাকা হবে কি কি গহনা দেবে কী কি করবে দেওয়া নাও একটা টেকসাফ হয় তারপর বিয়ে যখন পদে যায় পদে ওই গহনাগুলি আসে না যে সমস্ত গহনা দেওয়ার কথা ছিল তার কিছুই দেয়নি অথবা দিলে হয়তো ইমিটেশন দিয়েছে অথবা দেয়ইনি তেমন কি ঝামেলা হবে না সেই ঝামেলা হয়েছে আরো বড় ঝামেলা হলো বলা হয়েছিল কাবিন হবে মানে বিশ লাখ টাকা এখন কাবিন হয়ে গেছে দুই লাখ টাকা এটাও তো একটা ঝামেলা বিয়ে কথা পত্তি করবে এখন বিষয়গুলি এই ধরনের যে যা তারা অঙ্গীকার করেছে অঙ্গীকার নামা যে সিগনেচার করেছে তারা তার সঙ্গে প্রস্তাব যখন সেটা জনগণের কাছে পাঠাবে গণভোটের জন্য তার সঙ্গে মিলছে না বিএনপি আপত্তি করেছে আবার গণভোট যেটা করবে সেই গণভোটটা কবে হবে এটা নিয়েও বিএনপির সঙ্গে জামাতের বিরাট বিরোধ মানে ভাবখানে এরকম জামাতের বলছে যে এই নভেম্বরেই করতে হবে বিএনপি বলছে নির্বাচন যখন হবে তখন করতে হবে এখন এটা না করে ওটা করলে মানে দেশ উচ্ছন্ন যাবে অথবা ওটা না করে এটা করলে বিএনপি ভাবছে যে এটাও দেশ উচ্ছন্ন যাবে দেশ হবেটা কি এই যখন বিরোধ চলছে তখন সরকার গত মাসের আঠাশ তারিখে তারা বললো যে না ভাই আমরা পারছি না আপনারা ঠিক করেন তারপরে নিজেরা সাত দিন বেশি ঠিক করেন সাত দিনে তারা ঠিক করবে আজকে সাত দিন শেষ হবে তারা কি করেছে কিছু ঠিক করতে পারছে একটা মিটিং করতে পারে না নিজেদের মধ্যে এবং এটাও খুব ভ্যালিড যে যে জিনিসটা আট মাস ধরে মিটিং করে প্রতিদিন মিটিং করে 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 তারা সমাধান করতে পারেনি সেই বিরোধ সাত দিনে কিভাবে সমাধান হবে আবার আরেকটা প্রশ্ন আসছে যে এই বীরত্ব কি তৈরি করছে কে এই বীরত্ব তৈরি করেছে ঐক্যমত্য কমিশন এই আলী রিয়া সাহেব মনির হাজার এরা এরা এই বীরত্ব একটা পাকে গোলমাল পাকে আর দুজনে কিন্তু যুক্তরাষ্ট্রের রাজ্যে চলে গেছে এদের এখন বাই দায়িত্ব নাই এখন তোমরা ভুগ কি করবা এখন এটা নিয়ে চলছে এখানে টানা হয়েছে ওনার তো এখানে আমেরিকা মোটামুটি আরামে আছেন এখন ট্রাম্পের রাজত্বে আছেন ভালোই আছেন তো ওরা তো ওদের সেটা করি ভাই ওদেরকে আনছিলেন না আপনি ঠিক আছে আনছেন করছেন কি করছেন না করছেন আল্লাহ জানে শুরুর থেকে কিন্তু আমি প্রতিবাদ করছিলাম যে এই সমস্ত লোককে এই সমস্ত ভাড়াটা বুদ্ধিজীবীকে আনেন না এই দেশে কি লোক নাই কেন তারা কি কেউ বুঝে না ডক্টর ইউনুস মনে করেন যে বিদেশি না হলে বুধ দেশ চলবে না সব বিদেশিদের ভাড়া করে নিয়ে আসেন কেমনি কেমন কে টাকা নিয়ে আসেন যে তোমাদেরকে দেশ উদ্ধার করতে হবে নিয়ে আসেন তারপর তারা যে কি দেশ উদ্ধার করে এটা আল্লাহ জানেন আর ইউনুস সাহেব জানেন যাও সে আলোচনা করে আর ওনাকে আর কত বলবো উনি শুনেন টেন না শুনলে লজ্জা লজ্জা পাইতেন মনে হয় তাও পান না যা ওনারাও চলে গেছেন সরকার কি হুমকি দিয়েছে যে আপনারা যদি সাত দিনের মধ্যে করতে না পারেন তাহলে আমরা করব ভাই আমার প্রশ্ন হলো যদি আপনারা করেন তাহলে সেটা জুলাই সনদ কীভাবে হবে সেটা ঐক্যমত্যের সিদ্ধান্ত কিভাবে হবে ঐক্যমত্য মতো লোক থাকতে হবে ওটা তো হবে সরকারি একটা সিদ্ধান্ত আর যদি সরকারি সিদ্ধান্ত দেয় তাহলে এতদিন ধরে নাটক করার কি দরকার ছিল বিভিন্ন সংস্কার কমিশনের রিপোর্টগুলো পলিটিক্যাল পার্টিগুলিকে দিয়ে দিতেন তারা একটা দিয়ে দিত আপনি মিলিয়ে বলতেন যে এইগুলো এসব একমত হয়েছে অথবা এগুলো হলো বাকিগুলো আপনার পরে দেখেন শেষ এতদিন সময় নিলেন কেন সময় নিয়েছেন এই কারণে আসলে আপনারা সংস্কার চেয়েছেন কিনা জানি না তবে সময় নিতে চেয়েছেন যতদিন সময় নেওয়া যায় ততদিন ক্ষমতায় থাকা যায় যতদিন ক্ষমতায় থাকা যায় ততদিন ঘি পাওয়া যায় আঙুল বাগাল করতে হয় না ঘি অটোমেটিক চলে আসে আরামই আরাম এই তো মতলবটা ভাই এই মতলবটা তো আমরা বুঝি আমরা তো এই দেশে অনেক বছর ধরে আছি এই দেশের মাটি মানুষ মোটামুটি তো চিনি রে ভাই কে কিভাবে কি করে জানি না দেখেন বিরতটা কোথায় যে ঠিকছে সেটা একটু বলি কালকে সাত তারিখ কালকের আগে আজকের শেষ দিন কিন্তু আজকে আপনারা একটু দেখেন যে বিভিন্ন পলিটিক্যাল লিডাররা আজকে বিশেষ করে এই বিরোধী যে যেটা দল আছে এরা কে কি বলেছে এটা একটু দেখেন শুনেন তাহলে বুঝতে পারবেন আজকে একটা অনুষ্ঠানে বিএনপির আমির ফসল মাহমুদ চৌধুরী ছিলেন আর জামাতের হামিদুর রহমান আজাদ যিনি আছেন ওনাদের সহকারী জেনারেল সেক্রেটারি সেক্রেটারি জেনারেল উনিও ছিলেন একই মিটিংয়ে পাশাপাশি বসে ওনারা কিন্তু পরস্পরের বিরুদ্ধে কথা বলেছেন আমির ফসল মাহমুদ চৌধুরী কি বলছেন যে আপনারা কোথায় কোথায় রাস্তায় যাবেন যদি বৃহত্তম দল যদি নামে তাহলে কিন্তু সংঘাত হবে তার মানে বৃহত্তম দলকে মানে ওনারা নিজেরা আর হুমকিরে দিলেন কাকে জামাতকে একসঙ্গে প্রেম ছিল ভাইনি এখন জামাত আর বিএনপিতে লেগে গেল কেন কারণ এই যে জুলাই সনদ এবং তার বাস্তবায়ন প্রক্রিয়া নেয়া বিএনপি যে অবস্থানে জামাত তার বিপরীত অবস্থানে জামাত বলছে এইভাবেই হবে জামাত বলছে যে এই নভেম্বরের মধ্যে গণভোট হতে হবে বিএনপি বলছে গণভোট হবে নির্বাচনের দিন এত আগে না আর বিএনপি বলছে আমরা যে সমস্ত নোট অফ দিয়েছিলাম সেগুলোকে অন্তর্ভুক্ত করতে হবে এটা হলে একটা বেসিক আরো পাঁচ দফা আছে জামাতের জামাতের সব মিলে পাঁচ দফা এবং পাঁচ দফা দাবি তারা তো আন্দোলন মাঠে নামছে এবং আটটা দলকে তারা সঙ্গে পাইছে মানে তারা সহ আটটা এবং তারা এটাও হুমকি দিচ্ছে যে এগারো তারিখের পর এগারো তারিখে ঢাকা মহাসমাবেশ করবে এবং এগারো তারিখের পরে ঢাকা তাদের দাবি যদি নামানা হয় তা ঢাকা শহরের চেহারা তারা পাল্টে দেবে হচ্ছে এটা কি আবার জামাত কি বলেছে যে আপনাদের সঙ্গে কি আলোচনা করবো আমাদের লিডার তো গত বৃহস্পতিবার আপনাদের মহাসচিবকে ফোন করেছিল হ্যাঁ করেছিল তাহির সব ফোন করেছিল মির্জা ফখরুল আলম করি আশিক মিটিং করি মির্জা ফখরুল উসে আলম করেছি ঠিক আছে আমি আলাপ করে দেখি আমার দলের সঙ্গে দলের সঙ্গে আলাপ করার পর এই তো আজকে তারা এই রিয়াকশনটা দিল মানে তাদের কাছে দেয়নি মিটিংয়ে দিয়েছে কিরকম ভাবে দিয়েছে শুনেন সেই মিটিংয়ে আজকে একটা মিটিংয়ে ছিলেন আপনি সালদিনে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আমরা সাহেব দুই তিনটা কথা বলেছেন উনি উনি আবার জানাচ্ছে কিছু বলেন সরকারকে বলেছেন এবং উনি সরকারকে বলছেন যে আপনাদেরকে আমরা সমর্থন করছি কিন্তু সেই সমর্থনটা কিন্তু একটা বাউন্ডারির মধ্যে আছে এই সীমার বাইরে যাব না আর আপনারা যদি মনে করেন যে অন্য একটা রাজনৈতিক দলকে দিয়ে আমাদেরকে আহ্বান করবে মিটিংয়ের জন্য সে আলোচনা আমরা যাবো না প্রধান উপদেষ্টা আপনি আছেন আপনি একটা নামে যাবো অতিটা কেন যাবো কেন তার মানে কি যারা আছে তারা কিন্তু মাইন্ড করছে

যে আপনাদের মহায় রাখা দরকার কে কেন মহায় রাখা দরকার যদি অনির্বাচিত সরকার হন আপনাদের অনেক কিছু করার নাই এবং আপনাদের পেছনে কোনো জনসমর্থন নাই এটা এবং যে সাত দিনের ভিতরে আপনার সিদ্ধান্ত না হলে আমরা সিদ্ধান্ত নেব মানে এই যে আপনি ডিকটেট করেছেন সাত দিনের মধ্যে সিদ্ধান্ত নেন নেলে আমরা সিদ্ধান্ত নিয়ে নেব এইটা করার আপনার কোনো একটি নাই বিএনপি সতর্ক করে দিচ্ছে অন্তর্গত সরকারকে এবং তারপর আপনাদের মানায় না দেখুন অনেকদিন আগে আমি একটা কথা বলেছিলাম যে এই সরকারের সবচেয়ে বড় স্ট্রেংথ হচ্ছে বিএনপি কিন্তু আনফর্চুনেটলি এটা সরকারও বোঝে না বিএনপিও বোঝে না এটা ছিল আমার অভিমত এখন মনে হচ্ছে বিএনপি সবার প্রাপ্ত হচ্ছে এখন বিএনপি বুঝতে পেরেছে অথবা বলতে শুরু করেছে হয়তো আগেও বুঝতো বলতে শুরু করেছে যে তারাই হল সরকারের সবচেয়ে বড় স্ট্রেং এবং এই জন্য তারা সেই স্ট্রেনটাকে প্রত্যার হুমকি হয়তো দিচ্ছে না কিন্তু সরকারকে মনে করিয়ে দিচ্ছে যে এত শক্তি প্রদর্শন আপনাদের মানায় না তাহলে ওটা কি রাজনীতির ক্ষোভ পড়ে বিএনপি জামাত অন্তর্বর্তীকালীন সরকার এই যে ত্রিভুজ প্রেম এটা বোধ হয় ত্রিমুখী সংঘর্ষে পরিণত হচ্ছে আমরা জানি না এই প্রেম আবার কিনা যদি যায় তাহলে কি হবে আমরা এটাও জানি না যদি এই সংঘাত চলতে থাকে তাহলে সংস্কারের ভবিষ্যৎ কি নির্বাচনের নির্বাচন ভবিষ্যৎ কি সর্ব সবচেয়ে বড় কথা আমাদের দেশের গণতন্ত্রের বা ভবিষ্যৎ কি প্রিয় দর্শক